টিয়া পাখির বাচ্চার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। আপনার যে কোনো বয়সের বাচ্চা টিয়া পাখির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তিন হাজার টাকা পার পিস। যদি আপনারা ক্রয় করতে চান তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আপনাদের যদি ময়না পাখির বাচ্চা লাগে সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আমাদের ডেলিভারি সিস্টেমটা ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই পাখিগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ চলে আসলাম মিরপুর পাখিরহাটে, মে মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। অনেক ধরনের পাখি এসেছে, এসেছে অনেক ধরনের ক্রেতা বিক্রেতা। চলেন আজকে ধৈর্য ধরে ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হাটে আজকে অনেক জমজমাট, অনেক ধরনের পাখি অনেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই।
কি আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন?
এই যে লাভ পাট ভাই,
ইয়েলো কালার, কত টাকা যাচ্ছেন?
এগুলো ভাই সবগুলো ব্রিডিং পেয়ার ভাই, এগুলো সবগুলো কোজিন বা জেনে করা আছে। এগুলো এগুলো পার পিস ছয় করে ভাই।
আর জোড়া ছয় হাজার টাকা।
জি জি, অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার তো।
এগুলো ভাই ডিএনএ করা ভাই।
তারপরে এই পাশে
এগুলো ভাই আপনার গ্রিন ইউইং অফলাইন, আপনার ইয়েলো স্যার, এগুলো ভাই পার পেয়ার আপনার এইগুলো ছয় করে আর এগুলোটা পাঁচ করে ভাই।
হ্যাঁ আচ্ছা
সবগুলো ব্রিডিং সবগুলো ডিএনএ আছে ভাই।
আচ্ছা, এই এইগুলো
এগুলো ভাই বাচ্চা, এগুলো বয়স হলো ছয় মাস।
এক জোড়া ইউইন, এক জোড়া হলো গ্রিন অফলাইন।
এগুলো ইন ইন এগুলো এগুলো পার পিস পাঁচ করে ভাই, আর ইরিংটা পেয়ার পাঁচ।
আচ্ছা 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 আচ্ছা, আর এই রেড অফলাইনটা
আর এখানে আপনার নন রিং রোডন অফলাইন, আর এটা কিউন অফলাইন।
আচ্ছা
এগুলো ভাই পার পেয়ার পাঁচ করে এগুলো, এগুলো সবগুলো ব্রিডিং পেয়ার ডিএনএ করা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, রেড অফলাইন গুলো সেম প্রাইস।
এগুলো ভাই সবগুলো সেম সেম প্রাইস ভাই।
বেবি দেখতেছি আমরা,
এগুলো ভাই বাচ্চা, এগুলো ভাই পার পিস মাত্র তেরোশো করে ভাই।
হ্যাঁ তেরোশো টাকা করে না? ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
অপটাইম বাচ্চা। নাম্বারটা ভাই জিরো ওয়ান নাইন two seven three four six three three nine.
হ্যাঁ হ্যাঁ।
Location Mirpur সাত রূপনগর আবাসিক।
এক মাস পরেই বাচ্চা পাবেন এগুলো।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও এগুলো কি ভাই?
এগুলো ভাই হ্যামস্টার।
হ্যামস্টার। কত টাকা পিস চাচ্ছেন ভাই?
জি ভাই আজকের জন্য একটু অফার চলতেছে, আজকের জন্য এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করে দিবেন না?
মেল ফিমেল কনফার্ম করে সিরিয়ার টেম করা, কামড় দেবে না কেউ।
এগুলো ট্যাম করা ভাই, কেমন না? আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা পেয়ার। আর নিচে দেখতেছি এগুলো, হ্যাঁ অনেকগুলো আছে নিচে।
এক হাজার টাকা পেয়ার, অনেকগুলো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই লাফাড়ে জোড়াটা
লাভবার্ডের জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা, দুইটাই টেম করা।
ট্যাম করা না ভাই?
হ্যাঁ এটাও পাঁচ হাজার টাকা, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আর এই পাশে এক জোড়া রয়েছে ভাই। আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
Location.
আসসালামু আলাইকুম
ইসলাম ভাই,
ভাই, সানকনুরটা কত টাকা যাচ্ছেন?
সানকনুরটা চাই ভাই বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকা না?
হ্যাঁ, সেম করা, সেলফি
ট্যাম করা, সেলফি, নিজে নিজে খাইতে পারে?
ইয়া নিজে নিজে আপেল আর কলা, ফল ফল আঙ্গুর ফল খাইতে পারে, কিন্তু দানাটা একটু কম খাইতে পারে।
হ্যাঁ আচ্ছা, আর এই বাচ্চাগুলো
বাচ্চাগুলো চাইতে আছে আপনার দশ হাজার টাকা পিস, একবারে ফুল ডমিনেট।
ইয়েলো ডমিনেট। হ্যাঁ, ইউলো ডোমিনেট, তিনটে ইউলো ডোমিনেট না?
হ্যাঁ, তিনটে।
দশ হাজার টাকা পার পিস চাচ্ছেন?
Per piece.
আচ্ছা, খুবই সুন্দর, ফাইন, খুবই ফাইন, খুবই ফাইন। যদি কেউ নিতে চায় একসাথে কিছু কম হবে?
হ্যাঁ, একসাথে নিতে চাইলে একটু কমায় দেওয়া যাবে হালকা।
আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া, এটা ছয় হাজার টাকা জোড়া।
ইয়েলো কালারটা ইউইন বলো।
ইউইং সাড়ে ছয়। এটা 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 আছে স্প্লিট, এটা হইলো আট, আর এটা পঁয়ত্রিশশো, এটা পাঁচ হাজার।
হুম, আচ্ছা, Phone নাম্বারটা একটু শেয়ার করেন।
Running. Zero one seven eight three three zero five six three zero, Mirpur সাত নম্বর রূপনগর আবাসিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আমার।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হলুদ টিয়া কত টাকা যাচ্ছেন ভাই এটা?
ভাই এটা কথা বলে কিন্তু ভাই, এটা মিঠু বলে, মেয়া বলে, শীষ দেয়।
কথা বলে কি বলে? মিটু বলে, মেয়া বলে, শীষ দেয়। কত টাকা যাচ্ছেন?
জি, এটার প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা না? আচ্ছা, আর কি আছে?
আর এগুলো যা সবই তো ভাই।
আচ্ছা, এখানে লাভ বার দেখতে অনেকগুলো। রেড অফলাইন কত করে যাচ্ছেন?
রেবিট অফলাইন ভাই ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, এইগুলা
সানচিকটা ডিএনএ করা ভাই একদম ষোলো হাজার টাকা।
পাইনাপেল গ্রিন
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
সানকোনটা ভাই,
সানগুলো ভাই পনেরোশো পনেরো হাজার টাকা পিস।
কোকাটেল গুলো
কোকাটেল গুলো ভাই তিন হাজার টাকা পিস।
কি খাওয়াচ্ছেন? লাভবার্ডের বাচ্চা। আচ্ছা, আর এখানে বাজিগার গুলো
হ্যাঁ, বাজিগর বলে এক একটা এক এক দাম ভাই। কয়টা বাচ্চা?
ফোন নাম্বারটা শেয়ার করেন ভাই।
Zero one nine one four two nine one two nine seven.
ধন্যবাদ। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
কত টাকা যাচ্ছেন?
এনে তো চাওয়ার অনেক কিছু আছে ভাই।
রেড বেলি কোনোর
এনে সাত হাজার টাকার জোড়া আছে, পনেরো হাজার টাকার জোড়া আছে, বিশ হাজার টাকার জোড়া আছে।
এটা পনেরো হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা crimson red belly।
Crimson red belly বিশ হাজার টাকা ধরে যাচ্ছেন।
হ্যাঁ, আর পারলে আছে এটারই দেখতে সেম, বুকের নিচে লাল নেই, এটা হইতে থাকে আপনার পনেরো হাজার।
আচ্ছা, এটা হলো পারলে না? এটা পারলে।
হ্যাঁ এটা পারলে
আচ্ছা, আর এই কোকাটেল
ককাটেল যে পেয়ারই নিবে একদম পাঁচ হাজার টাকা জোড়া।
আর এগুলো পারলে।
এখানে ব্ল্যাক ক্যাপ আছে, ব্ল্যাক ক্যাপ জোড়াটা পড়বে হইতেছে কোনো দামাদামি নাই, একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর গ্রিন চেক জোড়াটা ছয় হাজার টাকা।
আচ্ছা, পাইনাপেল।
আর এগুলো সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে সান কোনো রয়েছে ভাই?
জি সানকুনোর ভাই তিরিশ হাজার টাকা করে জোড়া।
সান কোনো তিরিশ হাজার টাকা জোড়া না ভাই?
জি
দেখি একদম না দাম করা যাবে ভাই?
একদম একদম।
একদম না ভাই? ভাই ডিএনএ আছে ভাই?
হ্যাঁ প্রত্যেকটা ডিএনএ আছে।
ডিএনএ আছে না ভাই? আচ্ছা, আর এই যে কোকাটেল, কোকাটেল ভাই
ককাটেল যে পেয়ারই নিব চার হাজার টাকা জোড়া, এই পাঁচ হাজার টাকা জোড়া।
চার হাজার না? আচ্ছা, এই বাচ্চাগুলো ভাই
বাচ্চাগুলো ভাই পাইনাপেলের বাচ্চাগুলো পড়বে পঁচিশশো টাকা পিস, লাভবার্ডের বাচ্চা পড়বে পনেরোশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস। আচ্ছা, আর এটা
আর এই যে এখানে একটা টার্কিজনের বাচ্চা আছে, একবারে রেয়ার কালেকশন, পঁয়ত্রিশশো টাকা পিস পিস।
কত টাকা? পঁয়ত্রিশশো টাকা পিস না?
আচ্ছা, খুবই সুন্দর, ওকে ফাইন। আচ্ছা, আর কোকাটেল?
ককাটেল লুটিনোর এই এই আর অ্যালবিনো পেয়ারটা পড়বো আট হাজার টাকা, আর গ্রের পেয়ারটা পড়বো তিন হাজার টাকা।
ভাই ফোন নাম্বারটা শেয়ার করেন।
Phone number zero one nine six five two seven three double six four, মিরপুর এগারো বড় মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, লাভবার কত টাকা পেয়ার চাচ্ছেন ভাই?
কেমন আছেন ভাই? ভাইয়া এই জোড়াটা চাচ্ছি ভাইয়া আপনার সাড়ে চার হাজার, এটা রানিং জোড়া ভাইয়া।
আচ্ছা, আর এটা?
এটা হলো আপনার হলো, এটাও রানিং জোড়া, এটা রাখা যাবে হলো আপনার জোড়াটা পড়বে হলো পাঁচ হাজার টাকা রাখবো।
আচ্ছা, আর ডায়মন্ড অফ?
ডায়মন্ডটা পড়বে হলো আটশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কোনটা?
কোনোটা জোড়া রাখা যাবে হলো আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে ফোর পাঁচটা, হ্যাঁ।
ফোর পাঁচ ফোর পাঁচটা জোড়া রাখা যাবে হলো আপনার হলো আট হাজার টাকা।
আর কোকাটেল গুলো ভাই?
পকেটেল এগুলো গেড়ে আছে জোড়া জোড়া মিলানো, এগুলো রাখা যাবে ছাব্বিশশো টাকা করে জোড়া।
ফোন নাম্বারটা শেয়ার করেন।
Zero one seven two one double eight two eight four five four five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, location? লোকেশনটা?
Location হলো আপনার হলো ঢাকা কাপ্তান বাজার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
লরি কত টাকা জোড়া এটা?
ভাই এটা বত্রিশ হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
বত্রিশ হাজার টাকা জোড়া না? ব্রিডিং পেয়ার, রেনবো লরি না?
জি ভাই, জি ডিএন আছে দুটারই
খুবই সুন্দর লেমন দিয়ে না ভাই না? খুবই ফাইন কিন্তু বত্রিশ হাজার টাকা পেয়ার না? ফাইন। আর এই পাশে একজন ফান কোন?
ভাই। সানকোনো তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আঠাশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, আর কোকাটেল?
পকেটের পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, কোনর?
পনেরো ভাইটা সেল হয়ে গেছে, বড় ভাই নিল, এক বড় ভাই।
আর এইগুলো?
এটাও ভাই আঠাশ হাজার টাকা, ডিএনএ আছে। কালারটা দেখেন মালটার।
আচ্ছা, আর এই জোড়াটা
এই জোড়াটা ভাই দুটোটাই ফিমেল ভাই। রেড কালার ফিমেলটা সতেরো হাজার টাকা, ইয়েলো কালার ফিমেলটা বিশ হাজার টাকা, সুপার টেম।
পারতেন না ভাই? Fine, very good. Phone নাম্বারটা বলো।
ভাই আমার নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সান কোন পিঠে কত যাচ্ছেন?
সানফ্লাওয়ার পেয়ারটা চাচ্ছি ভাই তিরিশ হাজার।
কত জোড়াটা?
তিরিশ হাজার চাচ্ছি।
তিরিশ হাজার। আচ্ছা, আর এই পাইনাপেলটা?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার না? খুবই সুন্দর। আর এই যে কোকাটেলটা?
ককাটেলটা তিন হাজার।
তিন হাজার না? আচ্ছা, আর এই যে জিপি গুলো কত টাকা পেয়ে চাচ্ছেন?
জেপি গুলো তিন হাজার করে।
আর ইংলিশ
ইংলিশ ভাইয়া চাচ্ছি সাত হাজার করে।
সাত হাজার টাকা পেয়ার না?
পেয়ার, হ্যাঁ।
আচ্ছা, আর পাইনাপেলটা কত?
পাইনাপেল দুইটা ডিএনএ করা মেল।
আমেন। আচ্ছা, এটা এটা এখানে কি কি বাচ্চা আছে?
এইখানে
সানের বাচ্চা কত টাকা চাচ্ছেন এগুলো?
দশ হাজার করে ভাইয়া পার পিস।
দশ হাজার টাকা Per piece. আর হলুদ টিয়া
তেরো হাজার করে চাওয়া দাম।
সাদাটা?
আর তেরো হাজার চাওয়া দাম।
সাদাটা সাদা তেরো হাজার না?
তেরো হাজার।
ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো।
Zero one four zero two six four three one double eight.
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
লোকেশনটা মিরপুর।
মিরপুরে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসছেন?
এই এখান থেকে শুরু করি। হ্যাঁ, লাভ বার্ড, এটা হচ্ছে পার ব্লু আপ লাইন পেয়ার ইউনিনটা, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া জোড়া।
আর লাভ বাদ জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং একটা ফিমেল আছে, এই ফিমেল এবং এখানে পার ব্লু ইয়ে প্যালপালো মেল জোড়া, এটা পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ পাঁচচল্লিশ হাজার টাকা। আর এই যে ফোর পাঁচটা?
আর ফোর পাস এটা পড়বে এক পিস ফিমেল আছে, এটা ছ হাজার টাকা।
আচ্ছা, কোকাটেল?
ককাটেল এখানে ক্রিম ফেসটা মেল, আর এটা প্যাস্টেল ফেস হচ্ছে ফিমেল, এটা পড়বে আপনার আট হাজার।
হ্যাঁ, নিচের কোকাটেলটা?
নিচেরটা হচ্ছে আপনার পাইড এবং ডট পাইড, হ্যাঁ এটা পড়বে দশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, নিচেরটা এগুলো?
নিচেরটা হচ্ছে ক্রিম ফেস মেল, এটা পড়বে বারো হাজার টাকা এক পিস।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে হচ্ছে মাস্টার পেয়ার ক্রিম ফেস, এটা পড়বে আপনার আঠাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাপানি?
জাপানিজ হচ্ছে আপনার পঁচিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আচ্ছা, লাপারটা?
লাভবার্ড এটা পড়বে পঁচিশশো টাকা ফুল টাইম।
আচ্ছা, আর এগুলো?
এগুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আর নিচে পনেরো আছে, পনেরোটা পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখানে পিজন দেখতেছি ভাই,
হ্যাঁ ফিজেন, হ্যাঁ ফিজেনটা হচ্ছে রানিং, ডিম ডিম দিচ্ছে এখন।
কত টাকা?
এই পেয়ারটা পড়বে আপনার পনেরো হাজার টাকা আজকের জন্য।
ফোন নাম্বারটা শেয়ার করেন।
Zero one five six eight four eight one double five one, location Eastern Housing, Mirpur.
হ্যাঁ, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বাচ্চা লাভবার্ড কোকাটেল সব আছে। হ্যাঁ, আচ্ছা, কোনটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, কোন ককাটেল দিয়ে শুরু করি নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ককাটেল লুটিনো গুলো হচ্ছে ভাইয়া আঠারোশো টাকা পার পিস।
পার পিস। এলবি নেও না?
অ্যালবিনো হচ্ছে ভাইয়া বাইশশো টাকা পার পিস।
আচ্ছা, আর এখানে পনেরোর বেবি।
কোনোর গ্রিন চিক এগুলো হচ্ছে ভাইয়া তিন হাজার টাকা পার পিস।
আচ্ছা,
আর এখানে পাইনাপেল আছে ডাবল রেড ফ্যাক্টর, এগুলো হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
কালার একদম ঠোঁটের নিচে থেকে লাল আসবে, ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা
সানকোনুর একটা আছে ভাইয়া, এটা ক্লোজিং এর, প্যারেন্টস হচ্ছে রেড ডমিনেন্ট, এটা হচ্ছে ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, লাভবারের বাচ্চাগুলো?
লাভবার্ড গুলো হচ্ছে ভাইয়া পনেরোশো টাকা, লুটিনো রেড হেড অপালাইন।
আচ্ছা, ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
জি ভাইয়া, zero one six four double eight nine three four two eight, location Mohammadpur.
জি, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।